হ্যালো গাইস, এই ভিডিওটা ছিল একটা রিকোয়েস্টেড ভিডিও। আমার এই দিদিভাই কমেন্ট করেছিল ভোগের খিচুড়ি রান্না দেখবে, তাই মাকে বলেছি মা ভোগের খিচুড়ির মতো খিচুড়ি রান্না করো, আর মাও বসে গেছে রান্না করতে। দিদিভাই তুমি অনেকদিন আগেই কমেন্টটা করেছো, ভিডিওটা বানিয়ে উঠতে পারছিলাম না। এখন তো ঠান্ডার দিন, অনেক রকমের সবজি পাওয়া যায়, তাই মাকে বললাম মা সবজি দিয়ে খিচুড়িটা রান্না করো। মা এদিকে সবজিগুলো সব কেটে নিল, আর আমি ধুয়ে দিলাম সবজিগুলো। এই যে আমার এদিকে সব সবজিগুলো ধোয়া হয়ে গেছে। এখানে নেওয়া হয়েছে হাফ কিলো চাল, এটা হলো গোবিন্দভোগ চাল। এখন মা উনানে কড়াই বসিয়ে দিল, কড়াই গরম হয়ে গেছে। এখন দিয়ে দিল 250 গ্রাম মুগ ডাল। মা হাফ কিলো চাল আর 250 গ্রামের মতো ডাল দিয়েছে। ডালটা ভালো মতো করে ভেজে তারপর চালের মধ্যে দিয়ে দিয়েছে। এখন হলুদ লবণ মাখানো সবজিগুলো মা এক এক করে ভেজে নিল। ভাজার সময় একটু চিনিও দিয়েছে। সবজি বলতে মা তিন রকমের ভাজা বানিয়েছে খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য, বেগুন, ছিম আর মিষ্টি কুমড়া ভাজা। এই যে খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য ভাজাটা কমপ্লিট। আর যে সবজিগুলো খিচুড়িতে মেলাবে ওই সবজিগুলো আগে একটু ভেজে নিল, এটা মা পরে খিচুড়িতে দিবে। এদিকে চাল ডালটা একসাথে ভালো করে ধুয়ে নিল। খিচুড়িতে দেওয়া সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন ওই কড়াইতে আর একটু তেল দিয়ে একে একে শুকনো লঙ্কা, তেজপাতা, অল্প গোটা জিরে আর পাঁচ ফোড়ন আর আদা গ্রেট করে দিয়েছে, আর দুটো কাঁচা লঙ্কা। ভোগের খিচুড়ি ঝাল ভালো লাগে না। তারপরে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে অল্প ভেজে নিল। তারপর চাল ডালগুলো মা দিয়ে দিল। এখন একটু নেড়ে চেড়ে বাকি চালগুলোও দিয়ে দিল, না নাড়লে নিচে পোড়া লেগে যাবে। এখন দিয়ে দিল হলুদ আর লবণ। এই চাল ডালের মধ্যে সব মশলা দিয়ে ভালো মতো ভেজে নিবে। এখন দিয়ে দিল জিরের গুঁড়ো আর অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা সুন্দর হওয়ার জন্য। তারপর মটর আর কাজু কিশমিশ সবকিছু দিয়ে এখন চাল ডালটা ভালো করে ভেজে নিল। ভালো করে ভাজার পর এখন আগে থেকে গরম জল করে রাখা জলটা দিয়ে দিল। ভোগের খিচুড়ি কয়েক রকম ভাবেই রান্না করে, আমার মা আজকে এভাবেই রান্না করলো। জল দেওয়ার পর যখন খিচুড়িটা ভালো মতো ফুটলো তখন আগে থেকে ভেজে রাখা সবজিটা মা দিয়ে দিল। এখন ভালো মতো ফোটাতে হবে। এই যে প্রায় খিচুড়িটা হয়েই এসেছে। এখন নামানোর আগে স্বাদ মতন চিনি, অল্প গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়েছে। তারপর ভালো মতো খিচুড়ির সাথে নেড়ে চেড়ে মিলিয়ে নিল। এখন ভোগের খিচুড়িটা রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে ভাই দীপ, তোমার নাম নিয়ে নিলাম। এই যে সোমা দিদি ভাই, তোমার নামও নিয়ে নিলাম। Thank you এত সুন্দর কমেন্ট করার জন্য। এখন মা আমার জন্য দেখো কত সুন্দর করে খাবারটা বেড়ে দিল। এক এক করে সব ভাজাগুলো দিয়ে দিল, বেগুন ভাজা, ছিম ভাজা আর মিষ্টি কুমড়া ভাজা। আগে থেকে মা চাটনি বানিয়ে রেখেছিল, চাটনিটাও দিয়ে দিল। মাকে বললাম, মা ভোগের খিচুড়ি পরিবেশনে একটা জিনিস কমই আছে, সেটা হলো পায়েস। মা বলল ওটা তাহলে পৌষ পার্বণের জন্যই থাক। খিচুড়িটা কিন্তু দারুণ হয়েছে খেতে। এই যে মধুমিতা, আমি তোমার নাম নিয়ে নিলাম। এই যে কোয়েল, আমি তোমার নামও নিয়ে নিলাম। Thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। টাটা গাইস, পাশে থেকো।